পায়ে ব্যথার জন্য বাড়ি থেকে তো বেরোতে পারছি না, তো কি করব কি করব ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি খেললো। ছাতা মাথায় নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখলাম যা গরম,
কি গরম চারিদিকে, তার মধ্যে দুপুরে খেতে ইচ্ছা করেছে ডিম। তো মাকে বললাম ডিম করতে, মা বলল নিজে করে নে। তাই চলে এলাম আমি ছাদে। দেখি এবার এই গরমের রোদ্দুরের তাপে ডিমটা তৈরি হয় নাকি।
তো সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি, একটা ফ্রাইং প্যান, একটা ডিম, বাটি, নুন, চামচ আর এদিকে সর্ষের তেল। তো প্রথমেই না এই ফ্রাইং প্যানটাকে গরমে রোদ্দুরের মধ্যে মোটামুটি আধ ঘন্টার জন্য এটাকে রোদ্দুরের মধ্যে রেখে দিয়ে আমি চলে গেলাম নিচে। তো নিচ থেকে ওপরে এসে দেখছি এই ফ্রাইং প্যানে হাত দিয়ে হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে, মানে মারাত্মক গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে ঢালার পালা তেল। তো ভালো করে তেল ঢেলে একদম ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিলাম। তো মোটামুটি এটাকেও রোদ্দুরের মধ্যে 10-15 মিনিট আমি রেখে দিলাম, কারণ প্যান যতই গরম হোক আরে রান্না করার মতন তো একটু তাপ লাগবে। তো ওটাকে মোটামুটি রেখে দিয়ে আমি এদিকে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো মোটামুটি আধ ঘন্টা রাখার পর ভালোই গরম হয়ে গেছে ফ্রাইং প্যানটা। মানে যা গরম হয়ে গেছে, ডিম দিতেই দেখলাম টকবক টকবক করে ফুটছে, বাপরে! মানে I am তো পুরো অবাক, মানে এরকমভাবেও ডিম সত্যিই তৈরি হয়। মানে মোটামুটি হালকা পাতলা নিচের দিকটা হয়েছে, উপরের দিকটা ভালো করে হয়নি, কারণ ওপরের দিকটা তো তাপ সেরকম পায়নি। তো মোটামুটি যা দেখলাম একটা ডিম হয়ে যায়। তো ভাবলাম এবার এটাকে টেস্ট করেই দেখা যাক, যদিও একটু ভয় লাগছিল, কীরকম একটা লাগছিল। তো যাই হোক, অল্প একটু নিয়েই প্রথমে টেস্ট করলাম। তো টেস্ট করে বুঝলাম যে সবই ঠিক আছে, বাট কীরকম একটা কাঁচা কাঁচা আষ্টে আষ্টে গন্ধ বেরোচ্ছে।
হালকা কাঁচা কাঁচা রয়ে গেছে, বাট ঠিকঠাক।
মানে ডিমের এরকম অবস্থা, আমি শুধু ভাবছি মানুষজনের কি অবস্থা। এই গরমে সকলের কাছে একটাই অ্যাডভাইস, খুব সাবধানে থাকুন, প্রোটেকশান নিয়ে বাড়ি থেকে বেরোন। আর আপনারাও চাইলে ডিমের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।